শারদ উৎসবের মহাষষ্ঠীর বোধনে নদিয়ার চাকদহ রবীন্দ্রনগরের বালক সংঘের পরিচালনায় যুব সংস্থার শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় খুঁটি পূজা অনুষ্ঠিত হল বাপুজি গার্লস হাই স্কুলের মাঠে। মতুয়াদের ডাঙ্কা বাদ্যযন্ত্র সহকারে মহাসাড়ম্বরে অকুস্থলে খুঁটি পূজা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পুজো কমিটির সদস্য সদস্যরা সহ বিশিষ্ট জনেরাও। 40তম বর্ষের এই বছর শ্রী শ্রী শ্যামা পুজোর আকর্ষণ হয়ে উঠবে 61 ফুটের শিব, আর এই শিবের হাতেই থাকবে কালী। পাশাপাশি 3 নম্বর ওয়ার্ডের এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে লিপ্ত থাকে পুজো কমিটি। এই শ্যামা মায়ের পুজোই মানুষের হৃদয়স্পর্শী হওয়ার কারণে ভিন রাজ্যে বসবাসকারী সকলেই এই সময় বাড়ি ফিরে আসেন। কি বলছেন এই খুঁটি পুজোকে কেন্দ্র করে পুজো কমিটির সম্পাদক শিবশঙ্কর সাহা এবং অন্যান্য সদস্যরা? আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহে রবীন্দ্রনগর থেকে সমীর দাসের রিপোর্ট।
এটা হলো কালী পুজোর, আমাদের পাড়ার কালী পুজোর খুঁটি পুজো চলছে। তো আমি লখনৌতে থাকি, তো কালী পুজোর উদ্দেশ্যে আমার বিশেষ করে বাড়ি আসা। তো প্রত্যেক বছরই কোনো না কোনো আকর্ষণ থাকে, এবছরও সারপ্রাইজ কিছু থাকবে। তো সবাইকে বলবো আসুন, আমাদের পুজোতে উপভোগ করুন।
কোথায় হচ্ছে পুজো?
বাপুজি গার্লসের প্রাঙ্গণে, মাঠ প্রাঙ্গণে।
কতটা আনন্দ উৎসবে মেতে উঠবেন বলে আশা করছেন?
খুবই খুবই, আমরা প্রত্যেক বছরই সবাই খুব এনজয় করি এখানে। এখানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, খুব মজা হয়। সবাই আসুন, সবার ভালো লাগবে।
আপনার নাম?
ইন্দ্রাণী ভৌমিক দত্ত।
এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, চাকদারি বাসিন্দা।
শ্রী শ্রী শ্যামা পুজোর আয়োজন 40তম বর্ষ। এবার আমাদের আকর্ষণ হচ্ছে 61 ফুট শিব, শিবের হাতে কালী। প্রতিবারই আমরা আমাদের এই পুজোর থেকে সবচেয়ে বড় কথা সোশ্যাল, যে বিগত দিনে আমরা এই আমাদের 3 নম্বর ওয়ার্ডে 70 থেকে 80টা সেলাই মেশিন দিয়েছি এই পুজোর পক্ষ থেকেই, আমাদের ক্লাবের তরফ থেকেই, যেটা আমাদের ক্লাবের নাম হচ্ছে রবীন্দ্রনগর যুব সংস্থা বালক সংঘের পরিচালনায় পুজোটা হয় বাবুজি বালিকা বিদ্যা মন্দির মাঠ প্রাঙ্গণে। সবাইকে বলি, সবার সহযোগিতা আমরা এই পুজোটা করতে পারি, সকলের সহযোগিতা ছাড়া আমরা এই পুজো কখনো করতে পারবো না। তাই এবারও এই কারণেই যে 40তম বর্ষে 61 ফুট শিব, সারা চাকদারবাসীকে বলি যে আবার আপনারা আমাদের এই পুজোর আহ্বানে আপনারা এখানে আসবেন।
আমরা প্রতি বৎসর এই শ্রী শ্রী শ্যামা মায়ের আমরা আরাধনা করি, সাথে সাথে আপ্যায়ন জানাই আমাদের সকল আমাদের হিতাকাঙ্ক্ষী মানুষকে, আমাদের প্রতিবেশীকে। আজ আমরা আর কিছুদিনের মধ্যেই আমরা 40তম শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় রত হব এবং সেই তার যে মণ্ডপ সজ্জা এবং প্রতিমাকে রাখার যে আমাদের মণ্ডপ, তারই খুঁটি পুজো বা শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমাদের আজ থেকেই শুরু। তাই সকলকে আহ্বান জানাই আমাদের এই বালক সংঘের পক্ষ থেকে, আমাদের এই প্রতিবেশীর, আমার পাড়ার সবথেকে আমার হৃদয়ের পুজো, যার জন্য আমি বাইরে থেকে কর্মরত অবস্থাতে ছুটে আসি, আজকেও সেই ছুটে এসেছি আজকের এই মানে আমাদের এই শুভ আরম্ভের জন্য। তাই সকলকে আহ্বান জানাই, আপনারা আসবেন, আমরা খুব খুশি হব, আপনাদের আশীর্বাদে ধন্য হবে এই বালক সংঘ।